এটা একটা জিকিরের জলসা, মানুষ নাই, ওই দোকানপাটে সব মানুষ, রাস্তাঘাটে সব মানুষ, জান্নাতের বাগানে আসার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বাঁচতে হলে তোমাদেরকে জিকির করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে কি করো? জিকির করো এবং সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জিকির আপনি যেমনি থাকেন এমনিই করতে পারবেন। ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে তোমরা জিকির করো। ও কুউদা, বসে জিকির করো। ওয়া আলা জুনুবিকুম, তোমরা শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। যারা জিকির করে তারা হলো জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। কোন সুস্থ মানুষ, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ আজকের এত সুন্দর জান্নাতের বাগান ছেড়ে সে ঘরে থাকতে পারে না। কারণ মাহফিলটা প্রতিদিন হয় না, প্রতি রাতে হয় না, শীতের কয়েকটা মাস হয়, তাও কোনো কোনো এলাকায় হয়, কোনো কোনো এলাকায় হয় না। আপনার আমার প্রত্যেকের হৃদয়ে কিন্তু ময়লা আছে, তার মানে কি গুনাহ আছে? আছে না? পাপ আছে, আছে না? আছে। বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ব্রেইনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন কোন মেশিনটাকে পরিষ্কার করতে কোন যন্ত্রটা ভালো বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার যেমন যন্ত্র আছে, মানুষের মনের ঘরকে পরিষ্কার করারও তেমন যন্ত্র আছে। আর মানুষের মনের ঘর পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির। আল্লাহু আকবার বলেন না? বুঝতে পারছেন? মানে জিকির আপনার মনের ঘরটাকে একবারে কি করে দেয়? ক্লিন করে দেয়। জিকির করলো আমাদের লাভ, দরুদ পড়লো আমাদের লাভ। লাভ না লাভ? কথা বলেন না কেন, লাভ না লস? আরো জোরে। বন্ধুরে আমার, কেমন ধরনের লাভ হবে আমি আপনাদেরকে বলি। কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে।
জিকির করতে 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 কেউ যদি বন্ধু আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে বন্ধু হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, কেউ যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে যায় জিকির করতে করতে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে। তাহলে জিকির করলে গুনাহ মাফ হয়ে যায়, জিকির করলে জিন্দা মানুষ হিসাবে বিবেচিত হওয়া যায়, জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিনকে কাছে পাওয়া যায়। সবচেয়ে বড় মজার খবর হলো বন্ধু, আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলোকে। আল্লাহ গো কি জানিয়ে দিব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলোকে, আমার বান্দাগুলো পৃথিবীর বুকে বসে কোন জলসায় যখন আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন, আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন আমার? তার মানে আপনি আমি এখানে বসে বসে জিকির করছি, আল্লাহ আমাদেরকে নিয়ে আল্লাহর জিকির করতেছে। এর চেয়ে বড় খুশনসিব, এর চেয়ে বড় সৌভাগ্য আর কি কিছু প্রয়োজন আছে আমাদের? তাইলে আজকের এই জলসাটা কি আল্লাহর জিকিরের জলসা না? অবশ্যই আজকের এই জলসাটা আল্লাহর জিকিরের জলসা, কিন্তু আমরা এই জলসাকে আমাদের মতো করে আপন করে নিতে পারিনি।